আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বিকালের নাস্তার জন্য খুব সহজ এবং মজাদার একটি পিঠার রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাতে চলেছি। আর সেই পিঠার রেসিপিটি হলো সুজির পিঠা। আমি এখানে পিঠাটি তৈরি করার জন্য প্রথমে ডিম নিয়ে নিয়েছি তিনটা। আপনারা চাইলে একটা ডিমেও তৈরি করতে পারেন। আমি এখানে তিনটা ডিম ব্যবহার করছি কারণ আমার পিঠার পরিমাণটা একটু বেশি। আর এখানে আমি একটি বাটিতে একে একে তিনটা ডিমই ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি ডিম এবং চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। সুজির এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। আর তাই আপনারাও ঠিক একইভাবে চিনি এবং ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেবেন। কিছুক্ষণ পর এখানে দেখা যাচ্ছে চিনিটা ডিমের সাথে গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি প্যাকেট সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে খোলা সুজিও ব্যবহার করতে পারেন। সুজিটা দেওয়া হয়ে গেলে এখন আমি ডিম এবং সুজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি অল্প অল্প করে সুজি ব্যবহার করছি যাতে এটা খুব পাতলা এবং ভারী না হয়ে যায়। এখন কিছুটা মেশানো হয়ে গেলে দেখা যাচ্ছে এখানে আরেকটু পরিমাণ সুজি লাগবে। এ কারণে আরেকটু সুজি এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ময়দা। পিঠাটির ব্যাটারটা তৈরি করতে এখানে আর তেমন কোনো উপকরণ লাগবে না এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। এভাবেই আমি আস্তে আস্তে আর কিছুক্ষণ ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে এবং খুব পাতলা এবং ঘনও হয়নি। আপনারাও চেষ্টা করবেন একদম একইভাবে ব্যাটারটি তৈরি করে নেওয়ার। এখানে পিঠার সব কয়েকটি উপকরণ মেশানো হয়ে গেলে এখন আমি ব্যাটারটিকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিট পর দেখা যাচ্ছে পিঠার ব্যাটারটি একদমই রেডি। এখন আমি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যান গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি একটি চামচের সাহায্যে পিঠাগুলো একে একে দিয়ে নিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে পিঠার এক পাশটা হয়ে গিয়েছে। এ কারণে এখন আমি পিঠাগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন যাতে পিঠাগুলো একটার সাথে একটা লেগে না যায়।
এখন দেখতেই পাচ্ছেন পিঠার এক পাশটা অনেকটাই বাদামি রঙের হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি পিঠার অপর পাশটাকেও ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পিঠায় খুব সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। পিঠাগুলো ভেজে নেওয়ার সময় চুলার আগুনটা খুব বেশি এবং কম রাখবেন না, এ কারণে চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখবেন। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং পুড়বে না। এখন আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আর তাই পিঠাগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। আর পিঠাগুলো আমি যে প্লেটে তুলে নিব সেই প্লেটে আমি একটি টিস্যু বিছিয়ে নিয়ে নিয়েছি। এতে করে পিঠার যে অতিরিক্ত তেল সেটা টিস্যুর সাথে উঠে যাবে। আপনারাও চাইলে এই ট্রিক্সটি ব্যবহার করতে পারেন। এখন আমি একইভাবে আর কয়েকটি পিঠা ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার জন্য আমি ঠিক একইভাবে চামচের সাহায্যে পিঠাগুলোকে একে একে দিয়ে নিচ্ছি। সুজির পিঠার এই রেসিপিটি অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে, আমি নিজেও দেখেছি আর আমার কাছে একটু ঝামেলারই মনে হয়েছে। আর এ কারণে ভাবলাম আমার এই ঝটপট এবং মজার এই সুজির পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা দরকার। আর আমার মনে হয় আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পিঠার এক পাশটা প্রায় হয়ে গিয়েছে। এ কারণে আমি পিঠাগুলোকে একইভাবে আগের মতো আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এখন আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে অপর পাশটাও প্রায় ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি আর কিছুক্ষণ ভেজে নিব। এখন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এ কারণে পিঠাগুলোকে আমি একে একে প্লেটে তুলে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো সম্পূর্ণ ভাজা শেষ। পিঠাগুলো যেমন সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে তেমনই এর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে আপনারাও বিকালের নাস্তায় খুব ঝটপট এই দারুণ মজার পিঠার রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আমার চ্যানেলে যারা এখনও নতুন এবং সাবস্ক্রাইব করেননি তারা এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।